খালা মমতা ব্যানার্জি যখন পশ্চিমবঙ্গে পেট্রোল ডিজেলের তুলছে বাজারে আগুন সরকারি কর্মচারী পুলিশ কর্মী শিক্ষক পেনশনার্সরা ডিএ পায় না চাকরি নেই অস্থায়ী কর্মী চার এই কন্ট্রাকচুয়ালরা সমকাজে সম বেতন পায় না কৃষকরা ফসলের দাম পায় না স্কুলগুলো উঠে গেছে লক্ষ লক্ষ পেশেন্ট আয়ুষ্মান ভারত না থাকার জন্য বাইরের রাজ্যে যাচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আমাদেরকে মারছে আমাদের পকেট কাটছে আর অন্যদিকে নরেন্দ্র মোদিজি গোটা দেশের মানুষকে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস লাইফ সেভিং ড্রাগ ব্যক্তিগত জীবন বীমা এবং মেডিকেল স্বাস্থ্য বীমা তাকে জিএসটি মুক্ত করেছে এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই অপদার্থ চাকরি চোর মুখ্যমন্ত্রীকে দাবি করব উত্তরপ্রদেশ বিহারে পেট্রোল ডিজেলের যা দাম আপনার এখানে তার থেকে দশ টাকা বেশি বারো টাকা বেশি পেট্রোল ডিজেল দয়া করে স্টেট শেষ প্রত্যাহার করুন বাজারে উৎসবের আগে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করুন আর কৃষককে তার ফসলের ন্যায্য দাম দিন আর বকেয়া দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত কর্মচারী শিক্ষক পেনশনার্সদের দিয়ে দিন এটাই আমরা দাবি আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম